আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের টপস দেখাবো। তো এটার কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে, গলাটা হাইনেকের মধ্যে, মাঝখানে বাটন ওয়ার্ক থাকবে। এটার সাইজ হবে মনে হয় 42 পর্যন্ত না, ম্যাক্সিমাম 42 পর্যন্ত, বা যাদের বডি 30, 34 তারাও পড়তে পারবেন।
42 টাকা।
ওকে, কালারগুলো দেখাবো আমরা। এটা রেড কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। এটার দাম কত পড়ছে?
620 টাকা।
620। কালার আছে না?
কালোটা
কালার হবে অনেকগুলো। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দামটা মাত্র 620 টাকা।
20 টাকা।
হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দামটা একই 620 টাকা।
620 টাকা।
এটা আরেকটা কালার দেখুন, সেম প্রাইস 620 টাকা। দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস মাত্র 620। এটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 620 টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা তো নতুন আসছে না, এটা হচ্ছে কোটি স্টাইলে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন।
নতুন।
এটা কিন্তু কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে নিলে বুঝতে পারবেন সফট, কিছুটা জর্জেটের মতো, বাট খুবই সফট। এখানে সিকোয়েন্সের এবং কন্ট্রাস্ট করা আছে ডিজাইনটা। এটার সাইজ হবে একই 38 থেকে 42, বাট 38 থেকে 42 সাইজ রেগুলার হয়, বাট এটা কম বডি যারা 34, 36 তারাও চাইলে কিন্তু এটা পড়তে পারবেন, যেহেতু এগুলো সেমি লং টপস।
38 থেকে 42।
এটার দাম কত পড়ছে?
750 টাকা।
750। আর হোলসেল নিতে হলে মিম কালেকশনে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু বেসিক্যালি হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি 750 টাকা এটার প্রাইস পড়বে।
750 টাকা।
সো হোলসেল যা নেবেন, হোলসেলের ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন হবে, হোলসেলের সম্পর্কে জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এইটা একটা কালার আছে, the same price 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি ডিজাইন চেঞ্জ?
ডিজাইনার।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমটা যেটা দেখিয়েছিলাম ওইটা সেম কাপড়, বাট এটা ডিজাইন চেঞ্জ। এটা কিন্তু বডিতে কুচি করা আছে, ঠিক আছে। আর এখানে বাটন ওয়ার্ক, হাতাটা হচ্ছে এখানে ফোল্ডিং করা, এখানে লেস ওয়ার্ক আছে। এটার প্রাইস কত পড়বে?
580 টাকা।
580। কালার দেখাবো, আরেকটা কালার রয়েছে, এটা মেরুন কালারের মধ্যে, সেম প্রাইস 580 টাকা।
80 টাকা।
তারপরে এটা একটা কালার রয়েছে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 580। আরেকটা কালার রয়েছে ভিউয়ার, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে স্টেপ করা, প্রাইস একই 580 টাকা।
580 টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশনে, 3 ব্যাচ 3 ব্যাচের গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, ঢাকা। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।